এই তো আল্লাহ বলছে। এই জন্য একটু ভাবেন, একটু ভাবেন, একটু ভাবেন। হতে পারে আমি হাদিস দিছি, ভাবনায় বিবেক খুলা দিতে পারে। হতে পারে যুবক ভাবনায় তুমি এরকম দামি যুবক হতে পারো, আমি হাদিস দিতেছি, এরকম দামি যুবক হতে পারো যেটা হাদিসে লেখা আছে, লাউলা শাবাবা খুশা। আল্লাহ বলে ওই যুবক যদি জমিনে না থাকতো যে নিজেকে আমার ভয়ে লজ্জাপতির মতো গুটায় নিছে, লাজাআলতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওয়াল আরদা রামাদা, মাটিগুলাকে বালুতে রূপান্তরিত করতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোর জন্য পারি না, তুই তো আমার ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছস। ঠিক ওই নারী যে নিজেকে পর্দার ভিতরে রাখে তাকে দেখলো আল্লাহ বলে, ওই পুরুষ যে সবসময় আল্লাহর সামনে ঝুঁকা থাকে, মাথা কখনো উঠায় না, মাশা ইকা রুক্কা, মাথা কখনো উঠায় না, ঝুঁকেই থাকে, মালিক তোরটা ভোগ করি, আমি চলে আসছি শেষ জায়গায়। এই জন্য মেরে দোস্ত একটু ভাবেন, কাজ দিবে তো বাবা বলতেছিল, এটাই বলতেছিলাম যে ডাকে এখন দাম আছে, এই জন্যই তো ডাকে, কিন্তু একদিন আমি চিৎকার দিব, তাকায়ও দেখবে না। আজকে যদিও আমি বলি ব্যস্ত, এটারও সলিউশন ছিল হাদিসে। আমরা বলি না ব্যস্ত, ব্যস্ত বলে যুবকরাও বলে ব্যস্ত, সবাই বলে আমি ব্যস্ত, কি করে আল্লাহ আল্লাহ করবো, ঠিক না? মালাকুল মউত যখন আসবে না, তো প্রথম মালাকুল মউত চিৎকারটা দিয়ে কান ফাটায় দিবে, বলবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। যেমন পলাতক আসামিকে পুলিশ ধরেই দুই চারটা লাগায়া চিৎকার দিয়া বলে বল এখন বাগবি কই, ঠিক ফেরেশতা চিৎকার দিবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়। তারপরে রুটা একটা ঝটকা দিয়ে বাহির করবে, কি কষ্ট দিবে ওটা আর বললাম না, বাহির করে আরেকটা চিৎকার দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, বাকিয়াল অবাল, সব গাঠি তোর সামনে, কেউ সঙ্গ দিবে না।
প্রমাণ দিতে পারি আমি, প্রমাণ। এইখানে যাদের মা বাবা নাই, একজনও নাই, ডেলি বাবা মার লেগা 2 রাকাত নফল পড়ে, একজন ওইখানে নেই। আপনার মতো নিমক হারামকে, যেই বাবা আমাকে যৌবন দিয়ে গেল, যেই বাবা আমাকে সম্পত্তি দিয়ে গেল, যেই মা আমাকে পেটে রাইখা কষ্টকে স্তূপ দিতে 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 আল্লাহ বলে ওয়াহনুন আলা ওয়াহনিন। হুজুরদেরকে বলেন তর্জমা করতে, আমি করলাম না, আপনাদের এলাকার হুজুরদেরকে কোন তর্জমা করতে। ওয়াহনুন আলা ওয়াহনিন, কষ্টের স্তূপ দিতে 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 হিমালয় ছোট করে দিল। মার কষ্টের স্তূপ হিমালয়ের চেয়ে কয়েক গুণ উপরে চলে গেল। ওই মা, ইমাম গজালি লেখছেন, আমি লিখি নাই, লাউ উলকিয়া আলাল জিবাল লাল শাক্কাল জিবাল। বাচ্চা পেটে থাকাকালীন মার যে কষ্ট হয়, যদি এটাকে যান্ত্রিক জিনিসের রূপ দিয়া পাথরের পাহাড়ে নিক্ষেপ করা হয়, তো লান শাক্কাল জিবাল, পাহাড় টুকরা টুকরা হয়ে যাবে। বলবেন মা সয় কি কইরা? ওইটাও আল্লাহ বইলা দিছে কি কইরা সয়। আল্লাহ বলে জাআলতু লাকা হানানা, তোর জন্য মার দিলের ভিতরে আমি আটলান্টিক আর কি, প্রশান্ত আর কি, প্যান প্যাসিফিক আর কি, আটলান্টিক আর কি, এর চেয়ে বড় ভালোবাসার একটা সমুদ্র ভিতরে আমি প্রবাহিত করে দিছিলাম। শুধু মা কষ্ট করছে আর মুসকি মুসকি হাসছে। দুনিয়া যদি জিজ্ঞাসা করছে এত কষ্ট তারপরে হাসি, বলে তুই হাসি দেখছিস কি? কলিজার টুকরার চেহারা দেখতে দে, তারপরে দেখবি তুই হাসি কাকে বলে। আর যেদিন মা বইলা ডাক দিবে, ওই দিন সমস্ত কষ্ট ধূলিসাৎ হয়ে যাবে। ওই মার জন্য দুই রাকাত পড়ে না, রাগ হয় না যুবক ভাবো, তোমরা তো মা বাবার গলায় পাড়া দিয়া অ্যান্ড্রয়েড সেট নাও, তোমরা তো মা বাবার গলায় পাড়া দিয়া 14 তারিখের ফুলের পয়সা নাও, ঠিক না? ভাবো ভাবো ভাবো, একজনও নাই। ডেলি 2 টাকা দান করে একজনও নাই যে মা বাবার নামে ডেলি আমি 2 টাকা দেওয়া ব্যতীত কর্ম শুরু করি না, আমি দোকানের তালা খুলি না, আমি অফিসের চেয়ারে বসি না, আমি ফ্যাক্টরিতে ঢুকি না, আমি আদালতে দাঁড়াই না, আমি অফিসে বসি না। 2 টাকা, এখন তো ভিক্ষুক 5 টাকার নিচে নিতেই চায় না, আমি তো 2 টাকার কথা বলতেছি।
এটাই তো চিত্র। ভুলা গেছি মা বাবাকে। তো যে মা বাবাকে বলবে ও আল্লাহ বলবে না কেন? এই জন্যই আমার কথা শুরু ছিল, চিন্তা করেন, চিন্তা করেন, নুন খাই কতটুকু, গুণ গাই কতটুকু, কালকে এই চেহারাটা কিভাবে দেখাবো? আমার কথা হয়তো আপনাদের রেখাপাত করে না, একটা কাহিনী হাদিসের মনে উঠছে, এই জন্য বলি। হায়, আজকে যদি কিফিল থাকতো তো কিফিলের দিলে হয়তো রেখাপাত করত। বনি ইসরায়েলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল। সে প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা ব্যয় করত। ওই যুগে সোনার টাকা ছিল, রূপার টাকা ছিল। 50 থেকে 60 লক্ষ টাকা। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আইসা দেখে মেয়ে কানতেছে, এক কোনায় বসে অজোরে কানতেছে। তো কিফিল বলতেছে, ওই মেয়ে কাঁদিস কেন? তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়াও দিই নাই, দরমু তো দূরের কথা, আর তোকে তো জোর করেও আনি নাই, তুই তো নিজেই আমার হাতে ধরা দিলি, দরদাম ঠিক হইল, তারপরে না আসলি। তো মেয়ে বলতেছিল, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে আমি তোরে হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? যেই চেহারাটা দেখা তুই আমাকে নিয়ে আসছিস, ওই চেহারাটা তো আল্লাহরই দেওয়া। কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? কসম খোদার, তীর মারল কিফিলের দিলে এত জোরে লাগতো না। কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ছে আর বলছে, বোন, বোন বলে ফেলছে, বোন এখনো তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাহলে আমার কালকে কি হবে? আমার কি হবে কালকে? টাকার থৈলি উঠায় দিয়া বলছে, নিয়ে আনে, তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, কিন্তু একটা অনুরোধ করবো যদি রাখিস। বলছে সেটা কি? বলছে হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে বলে দে না, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রি কিফিলের মৃত্যু। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহ লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন।
পাবেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? দুনিয়ার পরিচয় তো চলবে না মেরে দোস্ত, যুবক, দুনিয়ার পরিচয় চলবে না। চললে আবু তালেবেরই চলতো, তাহলে হাজারো কবর আমাকে কাঁদাইত না। আমি দুনিয়া করতে করতে শেষ, এক সেঞ্চুরি হয়ে গেছে, দোয়া করেন আরেক সেঞ্চুরি যাতে হয়ে যায়। বেশি দেখি না, 103টা দেখছি মাত্র।